আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম প্রায় একটার দিকেই। তো সকালবেলা ঘুম থেকে উঠে, ঘুম থেকে অনেকটাই লেট করে সকালবেলা উঠছিলাম, প্রায় ঘুম রাতে হয় নাই, যার কারণে সকালেও একটু মানে ঘুম আসছিল। তারপরও মানে মানে শরীরটা একটু অসুস্থ ছিল, তারপরে হচ্ছে যে মানে একটু শরীরটা ভালো ছিল না, যার কারণে প্রায় দশটার দিকে উঠছিলাম। উঠে হালকা পাতলা কিছু খাবার খাইছি, তারপরে ভাইয়াদের বাসায় চলে গেছি। যাওয়ার পরে ওইখান থেকে পরে আবার আসছি। আসার পরে এই তো একটার দিকে ভাবলাম যে একটু রুমটা গোছাই ফেলি। আর হচ্ছে যে কিছু জামা কাপড় আসিল, এগুলা কাটার বাকি ছিল, প্রায় পাঁচটা জামা এখনও কাটার বাকি আছে। তো ভাবলাম যে জামাগুলা কাটি ফেলি। তো কিছুটা দুইটা জামা কাটছিলাম, রুমটা একদম এলাজা এলোমেলো ছিল। তো ভাবলাম তাহলে বিছানা চাদরটা চেঞ্জ করে ফেলি। অনেকদিন হয়েছে কিন্তু বিছানা চাদরটা আমি চেঞ্জ করি না। তো এখন আমি আজকে মানে ভাবলাম যে আজকে সম্পূর্ণ কাজগুলো করে ফেলবো, কারণ আমি আসলে একটু আলসে আগের থেকে একটু বেশি হয়ে গেছি বিশেষ করেন। এর কারণ হচ্ছে মানে কোনো কাজ করতে মন চায় না, আর করলে করতে মন চায়, না করলে নাই, এরকম আর কি। তো আজকে নিজের নিজে আজকে ইয়ে করলাম যে না, আজকে সবগুলো কাজে করে ফেলবো, রুমটা পুরা ক্লিনভাবে ক্লিন করে ফেলবো। তো এই তো আজকে মানে ফ্লোরটাও ভালোভাবে মুছবো আর বিছানা চাদরটাও চেঞ্জ করে নিতেছি। তো এই তো বিছানা চাদরটা চেঞ্জ করার পর আমি এই করলাম, যার শলা দিয়ে বিছানা চাদর উপরে আমি ঝাড়ু দিয়ে নিলাম ভালোভাবে। তো এখন আমি এখানে বিছানা চাদর খুঁজতেছি যে বিছানা চাদরটা কই রাখছি। মানে আমার মতো কে কেমন আছেন আমার একটু কমেন্ট করে জানাবেন। এই যে আমি মানে কোথাও যদি কোনো কিছু যদি ই করে রাখি, আমার একদমই মনে থাকে না যে আমি কোথায় রাখি। মানে যদি আমার সামনেও থাকে তারপর আমি পাই না, খুঁজতে খুঁজতে আমি মানে বেহুশ হয়ে যাই, এমন একটা অবস্থা হয়। জানি না আমার মতো কার এমন হয়, আমার একটু বেশি এরকম একটা সমস্যা হয়। জানি না, অনেকে বলে যে যাদের ডাক্তাররা বলে যাদের পিসিওএস আছে তাদের নাকি এই সমস্যাগুলো বেশি, এমনকি এই সমস্যা থেকে হয় নাকি এমনিতে এমনিতে আমার আগ থেকে একটু কম মনে কম থাকে যে কই জানি কি রাখছি। আর চাবি তো মানে প্রতিদিনে মানে বলতে গেলে আমার চাবিগুলো মানে হারায় ফেলি আর কি। তো এই তো বিছানা চাদরটাও উঠিয়ে তারপরে হচ্ছে আর একটা বিছানা চাদর আমি বিছিয়ে নিছি। তো এই তো আমার গোলাপ ফুলের এই বিছানা চাদরটা, এই বিছানা চাদরটা আমার অনেক বেশি পছন্দ। যখন আপনাদের ভাইয়া কিন্তু আসছিল তখন কিন্তু এই আপনাদের ভাইয়া আমার এই বিছানা চাদরটা কিনে দিছিল। তো ও থাকা অবস্থায় প্রায় কয়েকদিন, যে কয়েকদিন ছিল প্রায় চার পাঁচ দিন বিছাইছিলাম। তারপরে এটা আমি আবার গুছিয়ে আলমারির ভিতরে রেখে দিছি। তো এখন আমি আবার ঢাকা আসার সময় নিয়ে আসছি।
তো এই তো তারপরে যেটা উঠেই ফেলছি এটাকে আমি গোসলখানা রেখে দিছি, এগুলো ভিজিয়ে রাখবো অনেকক্ষণ। এখন দুপুরে যদি ভিজিয়ে রাখি হয়তো সন্ধ্যার দিকে ধুয়ে ফেলবো, এই জন্যেই। তো এই বোকরাটা হচ্ছে আজকে আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করি। এই বোকরাটা আমি গায়ে দিয়ে আমি আর আমার ভাইয়া আর ভাবি সহকার আমরা মোটরসাইকেল দিয়ে একটা ইয়েতে গেছিলাম, কারখানা দেখার জন্য এক জায়গায় গেছিলাম আর কি। তো ওখানে কিন্তু আমার ভাইয়ের মোটরসাইকেলে আমি আরও একবার আপনাদের ভাইয়ের মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, একদিন একবার আমার ভাইয়ের মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ মাফ করছে, আমার তেমন কোনো সমস্যা হয় নাই। তো এদিনকে আবার আমার ভাইয়া সহকার আমরা মোটরসাইকেলে করে যাইতেছি, মোটরসাইকেলের মধ্যে আমার মানে বোকরাটা আটকে, মানে আল্লাহ মাফ করুক, রাস্তাটা একটু ভাঙ্গাচোরা ছিল তো, যার কারণে মানে মোটরসাইকেলটা আস্তে আস্তে চলছিল, আমি আর ওইভাবে পড়ি নেই। যদি মেন রোডে থাকতাম তাহলে আমার একদম অবস্থা আমার আর হয়তো বা পাইতো না, ঠিক আছে, এমন অবস্থা হইতো। মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট কেমন এটা তো সবাই কম বেশি জানেন। আল্লাহ অনেক বড় বিপদ থেকে আল্লাহ মাফ করছে আর কি। তো এই তো তারপরে হচ্ছে সবগুলো গুছিয়ে নেওয়ার পর কেয়ারটেকার আঙ্কেলকে বললাম যে আঙ্কেল আমার একটু পানি এনে দেন, আমার এখানে কিন্তু লাইনের গ্যাস নাই, তো আমি পানি ফুটে খাইতে হবে, আর গ্যাসে সিলিন্ডার গ্যাসে পানি ফুটে খাওয়াটা কিন্তু সম্ভব না যে পরিমাণে গ্যাসের দাম। তো আঙ্কেলের পাশের বাড়িতে মানে এরকম মানে পানি খাওয়া যায়, আমি ফুটানো পানি খাইতে পারি না, আমার কাছে ভালো লাগে না। তো উনি আমাকে পানিগুলো আনিয়ে দিছে আর কি। ওনাকে আমি মানে যত কিছু আমার যা লাগে যদি বলে যে আঙ্কেল আমার এটা করে দেন ওটা করে দেন, সে আমার কোনো কথা ফেলাইব না, সবসময় আমার মানে কাজগুলো করে দেয়। আর আমিও যথেষ্ট চেষ্টা করি তাকে কোনো জিনিস দিতে অথবা খাওয়াইতে, এরকম আর কি। যাই হোক, আসলে মানুষের সাথে মানুষের, আর আমি মনে করি যে আল্লাহের সুস্থ রাখুক আর নেক হায়াত দান করুক, অনেক ভালো মানুষ। তো এই তো তারপর হচ্ছে যে এখানে কিছু জামা, তো এখানে তিনটা জামা আছে। তার আগেও আমি বাড়ি থেকে তিন তিনটা জামা আনছিলাম, আমার হচ্ছে দুইটা আর সরি আমার একটা আমার মার একটা, দুইটা নিয়ে আসছি। তো আমি সেলাই করবো ভাবছিলাম কিন্তু সেলাই করিনি, কারণ সেলাইয়ের কাজ মানে করলে করতে মন চায়, যদি সেলাইয়ের কাজ না করি তাহলে মানে একদমই ভালোই লাগে না, মেশিনে বসতে মন চায় না এই আর কি। তো মেশিনটা প্রায় একেবারে এক বছর হয়ে গেছে গা, মানে আমি মেশিনটা চালাই নাই। তো মেশিনটা এতদিন আমি বারান্দা ফালাই রাখছি, তো ভাবলাম যে না আস্তে আস্তে মেশিনটা নষ্ট হয়ে যাবে না হয় আস্তে আস্তে কাজ শুরু করি। আর এই জামাগুলো যদি আমি বাইরে সেলাই করতে দিই তাহলে এখানে অনেক টাকা পড়বে। এদিক দিয়ে নুসরাতে কি বলে আপনারা শোনেন, মানে আমার আম্মুটা এত ফাঁকনা ফাঁকনা কথা বলে, আপনারা শুনতে থাকেন আর ভালো লাগলে লাইক দিয়ে দিবেন।
একটা পছন্দ হয় ফুল হচ্ছে হচ্ছে
এটা
না এইটা এটা বেশি সুন্দর।
আমার এটা পছন্দ।
আমার ওইটা পছন্দ, আমার ওইটা পছন্দ, আমার ওইটা পছন্দ, তোমার এটাও পছন্দ, আমার এটাও পছন্দ, তোমার এটাও পছন্দ, আমার এটাও পছন্দ, তোমার এটাও পছন্দ, আমার এটাও পছন্দ, তোমার এটাও পছন্দ, আমার এটা, আমার আমার এটাও পছন্দ, তোমার এটাও পছন্দ।
হুম।
আমার সব এগুলা জামা, আর আমগো সব জামা। আর এটা দিস, এই কালারটা দিস, এটা this, I এটা দিস, এটা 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 দিস.